মেয়েদের কোন অভ্যাসটা একদমই ভালো লাগে না?
কিচ্ছু না। মেয়েদের একটা জন্মসূত্রে পাওয়া অভ্যাস, এটা আমার মারও আছে, এটা আমার বোনেরও আছে, এটা আমার বান্ধবীদেরও আছে। জীবনে প্রেম করেছিলাম, আমার ওই প্রেমিকারও ছিল। যদি জিজ্ঞেস করা হয়, হঠাৎ করে চুপ করে থাকে, হ্যাঁ, চুপ করে থাকে, কোনো কথা বলে না। তখন গিয়ে যদি জিজ্ঞেস করি কি ব্যাপার, প্রবলেম, কিচ্ছু না। মানে এই কিছু না বলার পরে যদি কোনো পুরুষ মেনে নেয় যে আসলেই কিছু হয়নি, আর পুরুষটা যদি চুপ থাকে, ওর জীবন শেষ, <laughs> ওর জীবন শেষ। কখনো যদি কোনো মেয়ে, এটা আমার সকল পুরুষ ভাইদের জন্য বলছি, কখনো আপনার মা হতে পারে, বোন হতে পারে, স্ত্রী হতে পারে, প্রেমিকা হতে পারে, বান্ধবী হতে পারে, কখনো কোনো মেয়ে যদি দেখেন চুপ করে কোনো কর্নারে বসে আছে, মানে আপনি তাকে যদি জিজ্ঞেস করেন যে কি হয়েছে, আর সে যদি বলে কিছুই হয়নি, বিশ্বাস করবেন না। তাকে তারপরে তোয়াবেন, তাকে বলবেন যে কিছু একটা হয়েছে, আমি কিছু করছি, আমি কোনো ভুল করছি, আমি সরি। এইভাবে মানে যদি ভুল নাও থাকে, একবার দুইবার সরি বলবেন, দেখবেন ঠিক হয়ে যাবে। প্রশংসা করে দেবেন।